আসাদ প্রশাসনের পতনে দায়ী সিরীয় সেনাবাহিনী, যা বলছেন বিশ্লেষকরা। HTS গোষ্ঠীর উত্থান নিয়ে আলোচনা শুরু হতে না হতেই পতন হল বাশার আল আসাদ প্রশাসনের দুই যুগের শাসনের। এর পেছনের মূল কারণ হিসেবে দেখা হচ্ছে সিরীয় সেনাবাহিনীর নিষ্ক্রিয়তাকে। কিন্তু কেন এমন নিষ্ক্রিয় ভূমিকা পালন করল সরকারি নিরাপত্তা বাহিনী? বিশ্লেষকরা বলছেন, যুগের পর যুগ র্যাঙ্ক নিয়ে বৈষম্য, স্বল্প বেতন, বাশার ঘনিষ্ঠদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার প্রতিবাদেই এক ধরনের নীরব বিদ্রোহ সেনাদের। যুক্তরাষ্ট্র অবৈধ অভিবাসীদের সন্তানরা পাবে না নাগরিকত্ব, ট্রাম্প। যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্বের সুযোগ বাতিল করে দেবেন নবনিযুক্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার মার্কিন গণমাধ্যম এনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন তিনি। ট্রাম্প জানান, ওভাল অফিসের প্রথম দিনের কাজ ঠিক করে রেখেছেন তিনি, আর তা হলো যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসকারীদের সন্তানরা পাবে না মার্কিন নাগরিকত্ব। সেই সাথে যুক্তরাষ্ট্র থেকে সব অবৈধ অভিবাসীকে বিতাড়িত করা হবে বলেও জানান তিনি। বলেন, প্রেসিডেন্ট হিসেবে আগের মেয়াদেই বেআইনি অভিবাসীদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে চেয়েছিলেন, তবে করোনা পরিস্থিতিতে সেটি সম্ভব হয়নি। সিরিয়ায় দীর্ঘ গৃহযুদ্ধের অবসান নাকি নতুন সংকটের শুরু? বাশার আল আসাদের পতনের পর দেশটির ভবিষ্যৎ কী হবে তা নিয়ে চলছে চুলছেড়া বিশ্লেষণ। নানামুখী সংকটে থাকা দেশটিতে ব্যাপক চাঞ্চল্যের মুখে পড়তে হবে নেতৃত্বদানকারীদের। গুরুত্ব পাচ্ছে নিরাপত্তা এবং একতা ইস্যু। এক্ষেত্রে ইরাক আর লিবিয়ার উদাহরণ টানছেন বিশ্লেষকরা। তাই আসাদ পরবর্তী সিরিয়ায় অস্থিতিশীলতা আরও বাড়ার শঙ্কাই করছেন তারা। বাশার আল আসাদের কসাইখানায় মৃত্যু হয় হাজার হাজার মানুষের। বিদ্রোহীরা হাজার হাজার কয়েদিকে মুক্ত করার পর আলোচনায় সিরিয়ার কুখ্যাত সেদনায়া কারাগার। বাশার আল আসাদ প্রশাসনের বহু নৃশংসতার সাক্ষী ওই বন্দিশালা। 2011 থেকে 2018 কেবল এই 8 বছরেই সেখানে ফাঁসি কিংবা নির্যাতনের মৃত্যু হয়েছে 30,000-এরও বেশি মানুষের। রোববার রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নেবার ঠিক আগ মুহূর্তে কারাগারটিতে প্রবেশ করে HTS যোদ্ধারা।
এদিকে সপরিবারে মস্কোতে আসাদ পেয়েছেন রাজনৈতিক আশ্রয়। রাজধানী দামেস্ককে ছেড়ে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নিয়েছেন সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ। রাজনৈতিক আশ্রয়ে পরিবারের সদস্যরা সহ তিনি মস্কোয় অবস্থান করছেন। রাশিয়ার বার্তা সংস্থা তাস ও রিয়া নভোস্তির বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ ও তার পরিবারের সদস্যরা মস্কোয় পৌঁছেছেন। মানবিক দিক বিবেচনা করে রাশিয়া তাদের রাজনৈতিক আশ্রয় দিয়েছেন। আসাদের পতনের পর সিরিয়া ভূখণ্ডে ইসরায়েলি সেনাদের অনুপ্রবেশ। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরীয় ভূখণ্ডের বেশ কিছু এলাকায় অনুপ্রবেশ করেছে ইসরায়েলি সেনারা। রোববার টেলিগ্রামে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে তেল আবিব। ইসরায়েলি সেনাদের দাবি, সিরিয়া ও ইসরায়েলের মধ্যবর্তী বাফার জোনে মোতায়েন করা হয়েছে স্থল বাহিনীর অতিরিক্ত সদস্য, যারা কাজ করছে ইসরায়েলের সেনা, নৌ আর বিমান বাহিনীর সাথে। জনগণের সাথে ঐক্যবদ্ধ হয়নি বাশার আল আসাদ, বরং শোষণ করেছে। চলমান সংঘাতে বিরতি দিয়ে সিরিয়ার সাধারণ জনগণের সাথে বিবাদ মেটানো উচিত ছিল আসাদ প্রশাসনের। বাশার আল আসাদের পতনের পরিপ্রেক্ষিতে এমন বিবৃতি দিয়েছে তুরস্ক। দোহায় চলমান একটি সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তিনি আরও বলেন, গেল ১৩ বছর ধরে ভয়াবহ বিশৃঙ্খলা বিরাজ করছিল সিরিয়ায়। সিরিয়ায় টিকতে পারল না আসাদ, মধ্যপ্রাচ্যে কর্তৃত্ব হারাবে ইরান। সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর মধ্যপ্রাচ্যে ইরানের অবস্থান আরও দুর্বল হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। দামেস্কের নিয়ন্ত্রণ বিদ্রোহীদের কাছে যাওয়ায় দেশটিতে কর্তৃত্ব হারাবে তেহরান, ফলে তাদের হিজবুল্লাহকে অস্ত্র সরবরাহের পথও বন্ধ হয়ে যাবে। ইসরায়েলের সাথে এক বছরের সংঘাতের জেরে আগে থেকেই চাপে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। এর আগে তেহরানের কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তাকেও হত্যা করেছে তেল আবিব।